সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবুজ পাড়া টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। দর্শক, আমার খামার থেকে একটি খাসি ছাগল বিক্রি করা হবে। যদি কোনো ব্যক্তি, কোনো মুসলিম ভাই বা বোনে খাসি কোরবানি দিতে চান, তাহলে আমার কাছে একটা সুন্দর খাসি ছাগল আছে, আপনারা সেই খাসিটিকে ক্রয় করতে পারেন। আশা করি সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমার খাসি ছাগলটাকে দেখাচ্ছি, আসুন দেখে থাকুন। এই দেখুন আমার সেই খাসি ছাগলটা, আশা করি চার থেকে ছয় দাঁতের মতো এটা হয়ে গেছে। এই খাসির সামনের সাইডটা দেখুন, এই আপনার ব্যাক সাইডটা দেখাচ্ছি। ছাগলটা ঘুরে যাচ্ছে। আচ্ছা, আমি এই সাইড দেখাই। আচ্ছা, তুমি চুপ থাকো, তোমাকে আমি ভিডিও করছি, তুমি ঘাস খাই থাকো। দর্শক, এই দেখেন দু সাইড একই রকম। আশা করি নিখুঁত খাসি হবে, কোনো প্রকার ত্রুটি নাই। এই পিঠের সাইডটা দেখুন, এই দেখুন। যদি কোনো মুসলিম ভাই বোন উক্ত খাসিটিকে ক্রয় করতে চান, তাহলে আমার একটি নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি zero one seven three five nine zero double nine zero eight. আমি নাম্বারটি আরও আবার বলছি, zero one seven three five nine zero double nine zero eight. ধন্যবাদ দর্শক, সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।